দর্শক, এটা একটা তাল গাছ। গাছে অনেক তাল পেকে আছে দেখতে পাচ্ছি। আসলে অনেক দূরে যার কারণে ভালোভাবে দেখাতে পাচ্ছি না, তারপর একটু জুম করে দেখাই। এই দেখুন তাল। এবার আমরা দেখব তাল গাছের নিচে মানে গোড়ায় কি অবস্থা। তো এই দেখুন এখানে তাল পড়ে আছে। এই দেখুন তাল কত সুন্দর। এই একটা, এই একটা, এটার একটু এক সাইড নষ্ট হয়ে গেছে। এদিকে পানিতে ভাসতেছে কয়েকটা। আমি যদি একটু এদিকে দেখাই এই তাল, এই দেখুন এখানে এ একটা, এ একটা, এদিকে আরও অনেক আছে। এ তাল এখন আর গ্রামের মানুষ খায় না। আগে এক সময় এই তাল নিয়ে খুব ঝগড়া বিবাদ হতো, মানে একজনের গাছের তাল যদি কেউ আর একজন কুড়াতো তাহলে ঝগড়া বেঁধে যেত, কিন্তু এখন আর কেউ এই তাল খায় না। এই দেখুন কত সুন্দর তাল, দেখুন। এগুলোর এখনও শহরে অনেক চাহিদা আছে। আচ্ছা দেখি উজান কয়েকটা উঠাও তো, এখানে নিচে তো অনেকগুলো পড়ে আছে আমার। এই দেখুন, ছুঁড়ে মারো একটা একটা করে। এই দেখুন তাল, আরও দাও। এই দেখুন তরতাজা তাল, দেখুন এগুলো মনে হচ্ছে আজকে সকালে পড়ছে বা রাতে পড়ছে। কত তাল দেখুন, দেও। আহারে তাল রে, কত কদর ছিল একসময় তালের, আর এখন গ্রামের মানুষ তাল খায় না। আর আছে? ও আছে তো এখন অনেকগুলোই। দেখি, ও একটু জোরে ছুঁড়ে মারো, কত তাল দেখুন। দাও আমার হাতে, এই যে তাল, আর একটু জোরে ছুঁড়ে মারো, কত তালে, একটু জোরে মারো, রুকো জোড়া, একটা ছোট তাল। দেখুন কত তাল, দেখুন তালের আজ কদর নাই কোনো।
যদিও শহরে এখনও অনেক চাহিদা আছে তালের, কিন্তু গ্রামের মানুষ এগুলো আর খায় না। কি একটা দিন চলে আসছে। একটু ভালো দেখানোর জন্য বা আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি তালগুলো একটু সাজিয়ে রাখতেছি। এই দেখুন তাল।